আসসালামু আলাইকুম। যারা গ্রেট বীমের উপরে গাঁথুনি করবেন নাকি গ্রেট বিমের নিচে গাঁথুনি করবেন, এটা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন বা জানতেও চান। তো এখানে আমরা যেসব বিল্ডিং করি বা অনেকেই আমাদের হয়তো ভিডিওগুলা দেখবেন যে এই বিল্ডিংটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন। তাহলে তিনতলা ফাউন্ডেশনের যে চাইরো সাইডে যে বিমগুলো আছে এগুলা সব নিচে হবে, মানে এগুলা সব নিচে হবে, গেট বিমের উপরে 2 ফিট গাঁথুনি করা হবে। আর মাঝখানের যত বিম আছে এগুলা সব ফ্লোর লেভেল হবে। তো অনেক জায়গায় অনেক সিস্টেমে আমরা কাজ করি, যেমন সব বিম গেট বিম একসাথে দেই, দেওয়ার পরে দেখা গেছে 18 ইঞ্চি অথবা 1 ফিট অথবা 2 ফিট গ্রেট বিমের উপরে সব বিমের উপরে গাঁথুনি করি। তো এখন হচ্ছে কাজের যে ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং বা পরামর্শ, আপনি অনেক সময় অনেক বিল্ডিংয়ে যে আমরা এই কাজগুলা করি এটা ড্রয়িংয়ে থাকি যে আপনার গ্রেট বিম সাইটের বিমগুলা নিচে আর মাঝখানের বিমগুলা উপরে, এটাতে বিল্ডিং দুর্বল হয় বা আপনার মজবুত কম হয়। যদি এরকম হইতো তাইলে তো আসলে ইঞ্জিনিয়ার যারা বা ড্রয়িং ডিজাইন করেন তারা হয়তো এইভাবে দিতেন না। তো যদি আপনি মনে করেন যে আপনার কাজ শক্ত বা মজবুত করতে চান তাহলে হয়তো এই কাজটা করতে পারেন যে সব বিম একসাথে দিয়ে আপনি গাঁথুনি উপরে করতে পারেন। তবে আমরা খরচ বাঁচানোর জন্য বা খরচ কমানোর জন্য হয়তো গেট বিমগুলা মাঝখানের বিমগুলা উপরে দেই আর সাইডের বিমগুলা নিচে দিই। তবে একটা জিনিস হইল যে আপনার অনেকে আছেন যে ভাই আমি যদি গাঁথুনিটা নিচে করি, গাঁথুনি নিচে কইরা ফ্লোর লেভেলে গেট বিম দিলাম, তো এখানে হয়তো দেওয়া যায় বা কাজ যেভাবেই করেন হয় না এমন কোনো কথা না, বা মজবুত হয় না এরকম কোনো কথা। যদি মজবুত না হইতো তাহলে তো আপনার দেখা যাইতো বিভিন্ন এই যদি সমতল জায়গা হয় তাহলে তো বিল্ডিংগুলো সমস্যা হয়তো আপনার সাথে সাথেই হয়, যেটা সমস্যা হওয়ার পরবর্তীতে হয় না, এটা সাথে সাথেই হয়ে যায়। যেমন আপনি যদি গাঁথুনি করেন নিচে, যখন আপনি পানি মারবেন বিটের বালু ফালাইয়ে, তখন দেখবেন যে গাঁথুনিগুলো ফেটে যাবে বা আপনার এই গাঁথুনিগুলা এই সুইটা যাবে। আর যেটা হয় না এটা পরবর্তীতে আর সমস্যা হয় না। তো এটা হচ্ছে যে আপনি যদি সমতল জায়গা হয় আপনি যে কোনোভাবে করতে পারেন, তবে নিচু জায়গা যদি হয় দেখা যায় 4 ফিট 5 ফিট আপনি গাঁথুনি করবেন, ওইটা অবশ্যই ভালো মজবুত যেভাবে টেকসই হয় ওইভাবেই করতে হয়। তবে গেট বিম একবারে ফ্লোর লেভেলে সব দেওয়া যাবে না। কেন? এটা হচ্ছে যে আপনি বাথরুমের কাজগুলা করবেন বা ভিতরে অনেকগুলা পাইপ আছে, এই পাইপগুলা টানতে হয়, তখন দেখা যায় যে আপনার ওইটাতে প্রবলেম হয়। এজন্য আপনার মিনিমাম 1 ফুট হইলেও গেট বিমের উপরে গাঁথুনি করতে হয়। অনেক সময় দেখা যায় আমরা কি করি কাজের সুবিধার্থে যে চাইরো সাইডে দেখা যায় 1 ফিট অথবা 18 ইঞ্চি আমরা গাঁথুনি কইরা নিই, গাঁথুনি কইরা নিয়ে বিমের উপরে 1 ফুট গাঁথুনি করি আর সব বিম একসাথে দিই। এভাবে দিলে কি হয়, আমার ব্যক্তিগতভাবে আবার আমি যত পরামর্শ মতে আমি কাজ করি, আমি এই কাজগুলো এইভাবেই করি যে গেট বিমের উপরে 1 ফুট গাঁথুনি করি আর যতটুকু গাঁথুনি করার গেট বিমের নিচে করি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে আইডিয়া পাবেন।